এই ওল আলু চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen-এ আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো ওল আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ওল আর আলু কিন্তু আমি একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু নুন আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আজকে তোমাদের ওল চিংড়ি বানিয়ে দেখাবো। ওল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তোমাদের তরকারি বানিয়ে দেখাবো। তাহলে চলো দেখতে থাকি কিভাবে কি বানাই। এখানে দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি। আমি দেখো কড়াইতে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর এখানে দেখো আমি 100 গ্রাম চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইটা তেলে দিয়ে ভেজে নিয়ে তারপর এখানে দেখো আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। এ দেখো অল্প একটু পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে দেখো একটা পেঁয়াজ কুচি রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা ছোট সাইজের টমেটো কুচি রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ওলটা আর আলুটা নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, ওই জন্য এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিই। এখানে দেখো আমি কিন্তু নুনটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচে, আর দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচে। আর দেখো বন্ধুরা, এখানে আমি দেব, এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু এইটা শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিন্তু আমি পেস্ট করে রেখেছিলাম। আমি এই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই পেস্টটার মধ্যে শুকনো লঙ্কাও বাটা দিয়েছিলাম, আর এখানে ওই জন্য আমি গুঁড়ো লঙ্কাটা দিইনি। আর এখানে দেখো অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনো লঙ্কাটা বাটা দিয়েছি ওই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিলাম না। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে কিন্তু গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেবে। আর আমি কিন্তু অতটা মশলাটাও দিইনি পুরোটা। এখানে দেখো আমার হাফ রয়েছে, দেখতে পাচ্ছ এখানে আমার হাফ কিন্তু রয়েছে, আর আমি হাফটা দিয়ে রান্নাটা করে নেব। আর এখানে দেখো বন্ধুরা, আমি অল্প একটু কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এটা কিন্তু এখনের কড়াইশুঁটি না, এটা আমার স্টোর করা কড়াইশুঁটি, আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখানে দেখো বন্ধুরা, আমি ভালো করে কিন্তু কষে নিয়েছি। এবারে এখানে আমি অল্প একটু জল দিয়ে দেব।
আর এখানে জল দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। এখন দিলে কিন্তু যত চিংড়ি মাছটা এর সাথে কষানো হবে তত কিন্তু টেস্টটা ছেড়ে দেবে। এটা দেখো ভালো করে কিন্তু গ্রেভিটাকে আমি ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে এখানে কিন্তু আমি এই যে আলু আর যে ওলটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এখানে দেখো ওলটা আর আমি আলুটা ভালো করে দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে আমি ভালো করে কষে নিয়েছি, দেখতে পাচ্ছ। যেহেতু ওটা ওলটা সিদ্ধ করা, ওই জন্য কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ওলটা গলে যাবে। আর ওলটা কিন্তু একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে। এখানে দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে দেখো বন্ধুরা আমার তরকারিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি আর কড়া থেকে নামাচ্ছি না। আমি এখানে তাহলে বন্ধুরা দেখতে পেলে কত সহজেই ওল চিংড়ি বানানো যায়, ওল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কত সহজেই একটা রেসিপি। এইখানে কিন্তু তোমরা এই ওল চিংড়িটা ভাত দিয়ে বা রুটি দিয়ে যার হোক সাথে তোমরা খেতে পারবে কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ কত সহজেই বানিয়ে নিলাম। আর একবার হলো এরকম, এখন তো বন্ধুরা ওল পাওয়া যাচ্ছে, আরও সবজি উঠেছে, তোমরা কিন্তু একবার হলেও এরকম ওল চিংড়িটা বানিয়ে খেতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই দেখো তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো যে জিনিসটা কতটা সুন্দর হয়েছে। আর ওলগুলো যেহেতু সিদ্ধ করা বন্ধুরা, একদম কিন্তু গায়ে মাখা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।